গুড মর্নিং, সুপ্রভাত বন্ধুরা। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। যে যেখান থেকে আমার এই ভিডিও দেখছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমাদের পরিবারের সকলকে স্বাগত জানিয়ে আজকে ব্লগটা শুরু করলাম। আর আজকে পাঁচটার সময় উঠে পড়েছি, মানে সাড়ে চারটের সময় উঠে পড়েছি। উঠে সব ঘরদোর সাফ হয়ে গেছে। এখন বাজে ঘড়িতে পৌনে ছটা। আজকে আমাদের রাস, সেই জন্য সকাল থেকেই তোড়জোড় চলছে। আমাকেই সব করতে হবে। এখন গিয়ে ওই জন্য রান্নাটা করব, টিফিনের রান্নাটা, তারপর ঠাকুর বাড়িতে সব হবে, সবই আপনাদের সাথে শেয়ার করব। ব্লগটা পুরোটা দেখতে থাকুন।
সমস্ত বাসি কাজ ভোরবেলা উঠে সেরে আগে তরকারি করতে চলে এসেছি, কারণ ঠাকুরবাড়ি যেতে হবে। কাবলি ছোলার তরকারি করছি, এটা হরিনামের দল রাত্রে খেয়ে নেবে, ওই জন্য একবারই করে নিলাম, কারণ বারবার করা সম্ভব না, একা হাতে সব কাজ করতে হবে তো, সেই জন্য একটু বেশি আকারে সব করে নিলাম। আর চলে এলাম মন্দির চত্বরে। কালকে বিকেলে সমস্ত মন্দির সাবান দিয়ে পরিষ্কার করা হয়েছে, আর এই চতালটাও ভালো করে পরিষ্কার করা হয়েছে। এখন বাগানটা পরিষ্কার করছে লোকেতে, একদম নিট অ্যান্ড ক্লিন হয়ে গেছে, কারণ রাত্রে রাস আছে। সকালেও ঠাকুরকে একটু পঞ্চব্যঞ্জন করে দিয়ে দিচ্ছি, কারণ কি আমাদের এইসব দাগা দিনগুলোতে বা ঠাকুরের পঞ্চব্যঞ্জন রান্না হয়। তো আজকে রান্নাঘরে বারান্দাতে রান্না হচ্ছে না, মাটির উনুনগুলো লিপে পুছে রেখে দেওয়া হয়েছে। ভেতরে গ্যাসেতে রান্না হচ্ছে, একটা নিরামিষ গ্যাস ওভেন তো কিনেছি, আপনাদের আগেই বলেছি জন্মাষ্টমীর সময়, তো ওইখানেই করা হচ্ছে। সমস্ত আনাজ কেটে রেডি করে দিয়েছি ভোরবেলা থেকে উঠে, আর বাল্যও দেওয়া হয়ে গেছে। বাল্যর পুজো হয়ে গেছে, এবারে সমস্ত প্রসাদ বিতরণ করে দিলাম। দিয়ে এবার পোশাক পরিবর্তন করা হবে, সেটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। রাধা কৃষ্ণ আজকে নতুন বস্ত্রে সেজে রাসলীলা করবে রাস মন্দিরে, সেটা সন্ধেবেলা চাঁদ উঠলে হবে, আপনাদের সঙ্গে সবই শেয়ার করব। এখন রাধার পোশাক পরিবর্তন করা হচ্ছে, নতুন বস্ত্র আজকে আনা হয়েছে, সেগুলো পরানো হচ্ছে। আর আজকে ভোগেতে কি কি রান্না হয়েছে একবার আপনাদের বলে দিই, যেহেতু ভোগ নিবেদনের আগে দেখানো যাবে না তাই বলে দিচ্ছি। আজকে হয়েছে সাদা ভাত আর আলু ভাজা পোস্ত দিয়ে, পটল ভাজা, বেগুন ভাজা আর শুক্তো, ডাল, বিচে কলা, চাটনি, পাঁপড় ভাজা, পায়েস, রসগোল্লা। তো এবারে ভোগ নিবেদন হবে। আর পোশাক পরিয়ে দেখুন রাধাকৃষ্ণ যেন একদম ঝলমল করছে। নতুন বস্ত্র পরালে এত সুন্দর লাগে না। পোশাকটা একটু ঢিলে হয়েছে, ওটা একটু সে সেলাই করে দিতে হবে, সেটা পরে করা হবে, এখন সময় নেই। এখন ভোগ নিবেদনের আয়োজন চলছে। আর ভোগ নিবেদন করে দেওয়া হয়েছে, সমস্ত ভোগ দর্শন করা হয়ে গেল। হয়ে এবার আমি প্রসাদ বিতরণ করে দিই সবাইকে মধ্যে। ভক্তরা প্রসাদ খাওয়া হয়ে গেলে আবার বিকেলবেলা এসে বিকেলের সমস্ত জোগাড়জাতি করব।
চটপট সেটা সেরে নিই, কারণ আলপনা দেওয়া আছে। তো আলপনা দেওয়া হয়ে গেছে, আর মালা দিয়ে, গাঁদার মালা দিয়ে মন্দিরটাও সাজানো হয়ে গেছে, রাস মন্দিরটা। আর টুনি ল্যাম্প দিয়েও সাজানো হয়েছে। চলুন দেখিয়ে দিই, এখানে খুব সুন্দর করে আলপনা দেওয়া হয়েছে। আর দুটো মন্দিরই একদম সুন্দর করে সাজানো হয়েছে, দারুণ লাগছে। চাঁদ উঠলে পুজো হবে। আমি সমস্ত জোগাড় নিয়ে চলে এসেছি। ঠাকুরের পুজোর জন্য যা উপকরণাদি লাগে সব এক এক করে ছেলে, আমার হাজব্যান্ড বয়ে নিয়ে চলে এসেছে। ওগুলো সব রেখে দিয়ে এবার মন্দির, এই মন্দিরটাকে একটু সাজিয়ে দেবো, দিয়ে তারপর পুজো আচ্চা হবে। হরিনামের দলও চলে এসেছে। কুচো ফুলের সঙ্গে প্রচুর গাঁদা ফুল এসেছিল। অত গাঁদা ফুল পুজোয় লাগবে না বলে এখানটা মন্দিরটা একটু সাজিয়ে দিচ্ছি। কুচো ফুল দিয়ে রঙ্গোলির মতো করে দিলে না দারুণ লাগে, সেটা আজকে আর করা হয়নি, এমনি করে দিচ্ছি। আর আজকে সমস্ত পুজোর যে উপকরণাদি এনেছি সেগুলো সব ঘরে রাখা আছে, এক এক করে সেগুলো সাজিয়ে দেবো। চাঁদ উঠলে পুজো হবে, এখনও কেউ আসেনি, হরিনামের দল শুধু নাম করছে। আর কি কি এনেছি আপনাদের দেখাচ্ছি। এই যেখানে বরণডালা, এখানে ঝাঁঝ ঘন্টা শাঁখ, এদিকে চামর, ময়ূরপঙ্খা, এদিকে পঞ্চপ্রদীপ, এদিকে ধূপ প্রদীপ, আর হচ্ছে তোমার কর্পূরদানি, সবই এসে গেছে। এবার পুজো শুরু হয়ে গেছে, কারণ চাঁদ উঠে গেছে। তো রাধা কৃষ্ণকে এই রাজবেশে কি দারুণ লাগছে, অসাধারণ। যত বাড়ি থেকে পুজো আসার সমস্ত এসে গেছে। এইবার পুজো শুরু হচ্ছে। আপনাদের সঙ্গে পুরো পুজোটা শেয়ার করব যতটা পারবো। আমাকে আবার গিয়ে হরিনামের দল, ব্রাহ্মণ তাদের সেবার ব্যবস্থা করতে হবে, সেগুলো গিয়ে করব। আমি পুরো পুজো হয়তো আপনাদের সঙ্গে শেয়ার করতে পারবো না।
পরাজিতম অধ্যক্ষজং জগৎ বীজং সর্বসিদ্ধান্তিকারিণ অনাদি নিধনং বিষ্ণু তিলোকেশং ত্রিবিক্রমং নারায়ণং চতুর্বাহু শঙ্খচক্র গদাধরং ওং ধ্যায়সদা মণ্ডলম।
যাদের যাদের পুজো আছে তাদের নামে সব সংকল্প করা হচ্ছে। সংকল্প হয়ে গেলে আরতি হবে। এবার প্রভুর পুজো হচ্ছে। প্রভুর পুজো হয়ে গেলে হরিলুট হবে। হরিলুটের গান শুরু হয়ে গেছে।
হ্যাঁ, গোয়া থেকে আসার পর একটা ঠিকঠাক ব্লগ বলা যায়। বোন এসেছে, সেই জন্য একটু আয়োজন হচ্ছে খাওয়া দাওয়ার। কি কি হচ্ছে সকাল থেকেই দেখাবো, টিফিন থেকে শুরু করে একদম রাত পর্যন্ত। চলুন ব্লগটা না টেনে একদম পুরোটা দেখতে থাকুন।
সকালে উঠেই আজকে নানান রকম টিফিন হচ্ছে। এখানে সয়াবিন আলুর তরকারি, আর এখানে চাউমিনের জোগাড় করে রেখেছি। সয়াবিন আলুর তরকারি আর মিষ্টি রুটি দিয়ে হাজব্যান্ডকে দিয়ে দিলাম। আজকে এক একজনের জন্য এক এক রকম টিফিন হবে, কারণ কি সেইভাবেই সব রেডি করা হয়েছে। সব একটু একটু করে বেঁচে আছে। চাউমিনটাও এত কম ছিল যে সবার হবে না, সেই জন্য অল্প করে করেছি। হাজব্যান্ডকে দিয়ে দিলাম রুটি তরকারিটা সবার আগে। আর এদিকে দেখুন না, দই মুসলি দিচ্ছি। অনেকগুলো কলা ছিল, সেই জন্য ছেলেকে দিয়ে দিলাম দই মুসলি। ওকে এক একজনের জন্য এক এক রকম টিফিন, তো ওকে দই মুসলিটা রেডি করে দিই কলাগুলো দিয়ে, আর ওকে দিয়ে এসে তারপরে চাউমিন করব। কালকে রাত্রে এসে আর আপনাদের সঙ্গে কিচ্ছু শেয়ার করা হয়নি, কারণ এত তাড়াতাড়ি সমস্ত খাবারগুলো তৈরি করতে হয়েছে রাত্রের, আর কিচ্ছু ভিডিও শ্যুট করিনি। কারণ কি ওদেরকে দেবো, হরিনামের দলদের খাওয়াতে হবে, ব্রাহ্মণকে খাওয়াতে হবে, বাড়ির এতগুলো লোক আছে, এই সব করতে করতে নিজে একা হাতে বোন আর আমি দুজনে মিলে সব কিছু অ্যারেঞ্জ করেছি, সেই জন্য আর কিছু শেয়ার করিনি। আর এখন এই সমস্ত রান্নাগুলোই আপনাদের সঙ্গে শেয়ার করছি সকালের। আর এদিকে সমস্ত মিক্স চাউমিন হচ্ছে, ডিম আর হচ্ছে সোয়াবিন দিয়ে। পনিরটা নেই, পনির দিলেও ভালো লাগতো বেশ, কিন্তু নেই। ওই যে সস দেবো না, কারণ আমার বোন একদম সস ভালোবাসে না, ওই জন্য একদম সস ছাড়া এইভাবে বানাচ্ছি, ওকে দিয়ে দিই। আর একটু বেশি হবে, খুব বেশি হবে না, ওটা ছেলেকে পরে দিয়ে দেবো, ও খেয়ে নেবে। আর আমার জন্য আবার একটুখানি বেসন কালকে রাত্রে বেঁচেছে, সেইটা দিয়ে ভাবছি কি করব, ওই একটুখানি চপ আর দুটো পেঁয়াজি করে নেবো। অনেক দিন চপ খাওয়া হয়নি, তো আমরা বাইরের খুব একটা চপ কিনে খাই না, তো বোনকেও দিয়ে দিলাম। সেই জন্য আমি ভাবলাম যে একটু চপ করে নিই, ওই জন্য আবার বসিয়ে দিলাম একটু দুটো পেঁয়াজি আর একটা চপ করে আমি মুড়ি দিয়ে খাবো। ওই জন্যই বললাম আজকে এক একজনের জন্য এক এক রকম। আর আজকে দুপুরে রান্না হবে শুক্তো, ফুলকপি আলুর তরকারি আর ভেটকি মাছ আছে, ঝাল হবে।
সকালে চারজনে চার রকম টিফিন খাওয়া হয়ে গেছে, চারজনে চার রকম টিফিন। আর এখন এই যে রান্না করতে এলাম, দেখালাম তো শুক্তো হবে, আওয়াজ প্রচুর আসছে কারণ পাথরের কাজ হচ্ছে, সেই জন্যই খুব একটা ব্লগ করিনি। আপনাদের দেখাবো আমার পাথরের কাজ কতটা হলো। অনেক দিন হলো কিচ্ছু আপডেট দিইনি, বাড়ির কি হচ্ছে না হচ্ছে, আজকে দেখাবো সব কিছু। এখন এই যে কড়া জেলে দিয়েছি, এই যে এবার শুক্তোটা বসাবো।
অনেকদিন হয়ে গেল আমাদের দোতলার ঘরের কাজ কত দূর এগিয়েছে কিছুই বলা হয়নি। আমাদের দোতলার ওপরে সমস্ত পাথর বসে গেছে, সিঁড়িটা হয়নি, সিঁড়িটা হবে। আর বাইরের দেয়ালগুলোয় টাইলস বসছে। এই বারান্দাটার টাইলসটা একদমই পছন্দ হয়নি, এটা আমার হাজব্যান্ডের পছন্দের, কিরম যেন পুরোনো বাড়ি পুরোনো বাড়ি মনে হচ্ছে, আমার ভালো লাগেনি। আর এদিকে একটু বিছে কলা পাড়া হয়েছে, আর রান্না বান্নাও হয়ে গেছে, শুক্তো, ফুলকপির তরকারি, ভেটকি মাছের ঝাল সবাইকে বেড়ে দিয়েছি, কারণ বোন এক্ষুনি বেরিয়ে যাবে খেয়ে দিয়ে, একটু পরেই একটু রেস্ট নিয়ে চলে যাবে, সেই জন্য সব খাওয়া দাওয়াটা আগে সেরে নিচ্ছে চটপট। আজকে এত টিফিন হয়ে গেছিলো, রান্না বান্না আর বিশেষ কিছু করতে পারিনি, অল্প কিছুই করেছি, কারণ টিফিনটা করতে করতেই এত সময় লেগে গেছিলো, যার জন্য রান্না বান্নাটা একটু হালকা রেখেছি।
খেয়ে দিয়ে উঠে মিষ্টির রস প্রচুর বেঁচেছিল, সেইগুলো দিয়ে আমার বোন বলল খুব সুন্দর বাদাম চিট হয়, তো বাদামগুলোকে নেড়ে নিয়ে আর মিষ্টির রসটাকে ফুটিয়ে আর একটা পাত্রেতে একটু তেল বুলিয়ে মিষ্টির রসের সঙ্গে বাদামটা মিশিয়ে আর ওইটা বসিয়ে দিয়েছে, চিট হয়েছে। আমি খেয়ে দেখেছি অসাধারণ হয়েছে। আর বাদামটার পরিমাণটা একটু বেশি দিলেই হয়ে যেত, একটু কম হয়েছিল। যাই হোক, প্রথমবার করছে, সেই যা হয়েছে ভালো হয়েছে। আর বোন সেজে গুজে রেডি হয়ে বেরিয়ে পড়লো, কারণ অনেকটা দূরের পথ, কারণ ওই জন্যই একটু তাড়াতাড়ি বেলাবেলি না বেরোলে সন্ধ্যের মধ্যে পৌঁছতে পারবে না, সেই জন্যই বেরিয়ে পড়লো। ওকে এই ট্রেনে তুলে দিয়ে চলে আসবে আমার হাজব্যান্ড, সেই জন্য চটপট চলে গেল। আজকে আসলে চলে যাবে বলে মনটাও খারাপ হয়ে গেছে, কদিন ছিল বেশ গল্প সল্প করছিলাম, এখন চলে যাবে বলে ভালো লাগছে না, কারণ সেই তো ফোনে গল্প করি আর আমার তো যাওয়াই হয় না, এত আমি কাজে ব্যস্ত থাকি, আমার নিজের বাড়ির কাজ হচ্ছে, ঠাকুর সেবা আছে, এসব নানান কাজ আছে, সেই জন্য কোথাও যেতে পারি না। এই বাড়িতে এসেছিলো, বেশ ভালো দিনটা কাটলো। যাই হোক, আর আবার দেখা হবে, আবার কোনো অনুষ্ঠানে এলে তখন দেখা হবে। যাই হোক, চলে যাচ্ছে, মনটা খারাপ লাগছে, কি আর করা যাবে, যেতে তো হবেই। ওরও বাড়িতে হাজব্যান্ড একা আছে, সেই জন্য খাওয়া দাওয়ার অসুবিধে, সেই জন্য চটপট করে ও রেডি হয়ে বেরিয়ে গেল, কারণ গিয়ে রান্না বান্নাও আবার করতে হবে রাত্রের।
দুপুরবেলা খাওয়া দাওয়া করে বোন চলে যাওয়ার পর আর ভিডিও শ্যুট করিনি, মনটা খুব খারাপ হয়ে গেছিলো। এখন এই সন্ধেবেলা উঠে রান্নাবান্না করলাম, করে এবার সব খাওয়া দাওয়া করে নিলাম। আর আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সকলকে ভালো রাখবেন। টাটা বন্ধুরা।